এক ভবিষ্যৎবাণী সেখানে বাস্তবায়িত হওয়ার পথ সুগম হয়ে গিয়েছে। আমার নবী বলেছেন, কিয়ামতের আগে খোরাসান এলাকা থেকে একদল মুজাহিদ জন্ম নিবে, তাদের হাতে দুনিয়াব্যাপী কালেমার পতাকা উঠবে, সারা দুনিয়ায় ইসলামের বিজয়ের নিশান শুরু হয়ে যাবে।
হুঁশিয়ার সাবধান,
আরেকটা আভাসের কথা বলে আমি শেষ করে দেই। আল্লাহর পয়গম্বরের বিভিন্ন হাদিসের মধ্যে শেষ যুগে এক মহাসংঘাত, এক চূড়ান্ত লড়াইয়ের আভাস পাওয়া যায়, যেটা সংগঠিত হবে হিন্দুস্তানে, যেটা সংগঠিত হবে গোটা ভারতবর্ষ জুড়ে। ভারতবর্ষ জুড়ে অনেক লড়াই সংগঠিত হয়েছে। মুহাম্মদ বিন কাসেমের যুদ্ধ, সুলতান সালাহুদ্দিন আইয়ুবের যুদ্ধ, মুহাম্মদ ঘোরীর যুদ্ধ, ইখতিয়ার উদ্দিন বিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির যুদ্ধ, সব লড়াই হয়েছে। তবে হিন্দুস্তানের লড়াই শেষ হয়ে গেছে এ কথা বলবার অবকাশ নাই। আভাস পাওয়া যায় বিভিন্ন হাদিসের সূত্রে, অনেক ওলামায়ে উম্মত, অনেক হাদিস বেত্তাগণ বলেছেন, কিয়ামতের আগে উম্মতের চূড়ান্ত সেই বিজয়ের পূর্বাভাস হবে, ভারতবর্ষ জুড়ে এক চূড়ান্ত সংঘাত হবে। সেই সংঘাত হবে ঈমান আর কুফরের সংঘাত। সে লড়াই হবে তাওহীদ আর শিরকের লড়াই। সেই লড়াই হবে হক আর বাতিলের লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে তারা থাকবে যারা গরুর দুধ পান করে, আরেক পক্ষে তারা থাকবে যারা গরুর গোবর আর মুত পান করে। এবং সেই লড়াইয়ে চূড়ান্ত বিজয় তাদের হবে যাদের হাতে একত্ববাদ আর তাওহীদের ঝান্ডা থাকে। এবং সেই লড়াইয়ের পর সেই লড়াইয়ের বিজয়ী বাহিনী শুধু হিন্দুস্তানের সীমান্তে আবদ্ধ থাকবে না, এরা যেই পতাকা নিয়ে সামনে অগ্রসর হবে, কালেমার যে পতাকা এরা ধারণ করবে, পৃথিবীর অপর প্রান্ত পর্যন্ত আল্লাহর দ্বীনের বিজয়ের নিশান উড়িয়েই ক্ষান্ত হবে। মুহতারাম হাজিরিন, আজ গোটা ভারতবর্ষ জুড়ে গুজরাটের কসাই, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, মুসলমানদের সাড়ে সাতশত বছরের তিলে তিলে করা দিল্লিকে যে আজকে ধ্বংসস্তূপে অগ্নিকাণ্ডের ভস্মীভূত করেছে, সেই কুখ্যাত গুজরাটের নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষ জুড়ে আজ যা শুরু করেছে, মুসলমানদের উপর যেই দমন পীড়ন শুরু করেছে, ভারতের প্রায় পঁচিশ তিরিশ কোটি মুসলমানের উপর দমন পীড়ন শুরু করেছে। শুধু ভারতের ভারতের মুসলমানদের উপর নয়, ভারতের তিন পাশে তিনটি মুসলিম দেশ, বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান, এই তিন দেশের বিরুদ্ধেও প্রকাশ্যে ষড়যন্ত্র শুরু করেছে।
বাংলাদেশের বিরুদ্ধাচরণ শুরু করেছে, কি কিভাবে শুরু করেছে তার প্রত্যেকটার যুক্তিসম্মত বিবরণ আমাদের কাছে আছে। এনআরসির মাধ্যমে ভারত থেকে লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশের সীমান্তে ঠেলে দেওয়ার পায়তারা করতেছে। সিএবির মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক সংখ্যালঘু নির্যাতনকারী দেশ আর জাতি হিসেবে বাংলাদেশকে বিশ্ব দরবারে কলঙ্কিত করবার পায়তারা চালাচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, বাংলাদেশের সংখ্যালঘুরা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সারা বাংলাদেশের সমস্ত জরিপে একথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা দেশ এবং রাষ্ট্রের কাছ থেকে যেই পরিমাণ নাগরিক সুবিধা পায়, সংখ্যালঘুরা কম করে হলেও তার থেকে দ্বিগুণ সুবিধা পায়। আমরা জরিপ চালিয়ে দেখিয়ে দিতে পারবো বাংলাদেশে কত পার্সেন্ট হিন্দু থাকে, সরকারি চাকরি করে কত পার্সেন্ট, কত পার্সেন্ট বৌদ্ধ থাকে, সরকারি চাকরি করে কত পার্সেন্ট, কত পার্সেন্ট খ্রিস্টান থাকে, সুযোগ সুবিধা ভোগ করে কত পার্সেন্ট, ভারতে মুসলমান থাকে কত পার্সেন্ট, আর চাকরি পায় কয় পার্সেন্ট। তোমরা আমাদেরকে বলো আমরা সাম্প্রদায়িক দেশ, তোমরা আমাদেরকে বলো আমরা সংখ্যালঘুদেরকে নির্যাতন করি। পৃথিবীতে এর চেয়ে জলজান্ত মিথ্যা কথা দ্বিতীয়টি হতে পারে। মূলত এই সমস্ত মিথ্যা অপবাদের মাধ্যমে মুসলমানদেরকে ব্যাক ফুটে ঠেলে দিয়ে, মুসলমানদেরকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে যুদ্ধের দামামা বাজিয়ে দিতে চাচ্ছে এই যুদ্ধবাজ জঙ্গিবাদী নরেন্দ্র মোদী। সে একটা যুদ্ধবাজ, সে একটা জঙ্গিবাদী, সে এক সাম্প্রদায়িক, সে সন্ত্রাসী। আমার বাংলাদেশ বহু ধর্মের দেশ, জাতি ধর্ম নির্বিশেষে বিশ্ব দরবারে বাংলাদেশ সম্প্রীতির এক অনন্য দেশ। এদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, এদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই, এদেশে সংখ্যালঘুদেরকে মেহমানের মতো আদর্শ করে তাদেরকে লালন পালন করা হয়। এই দেশের বিরুদ্ধাচরণ করার অর্থই হলো ইসলাম আর মুসলিম জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র চালানো। আজ নরেন্দ্র মোদী যেভাবে, এটা শুধুমাত্র আমার বাংলাদেশের মুসলমানদের কথা নয়, গোটা ভারতের মুসলমান এবং হিন্দুদের মধ্যে যারা সম্প্রীতিতে বিশ্বাসী, হিন্দু মুসলমান জুড়ে গোটা ভারতবর্ষ জুড়ে আজকে নরেন্দ্র মোদীর এই জঙ্গিবাদী সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশ যেহেতু সম্প্রীতির দেশ, সুতরাং ভারতের ওই সম্প্রীতির জনগণের সঙ্গে একাকার এক কাতারে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে গেছে।
হাজিরিন, দেশ প্রেমের জায়গা থেকে, জাতিকে ভালোবাসার জায়গা থেকে, উম্মার প্রতি দায়িত্বের জায়গা থেকে এই কথাটা আমি আলোক উচ্চারণ করলাম। এটা গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দনের কথা। আমি যে কথা বলছিলাম, আমার আলোচনা শেষ। আমি বোঝাতে চাচ্ছি, আজকে যেভাবে যুদ্ধবাদী, জঙ্গিবাদী, সাম্প্রদায়িক গোষ্ঠী গোটা ভারতবর্ষ জুড়ে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবার পায়তারা করছে, এতে রক্ত ঝরছে মুসলমানদের, খুন হচ্ছে আমার ভাইয়েরা, ইজ্জত লুণ্ঠিত হচ্ছে আমার মার বোনের, লাশ হচ্ছে আমার সন্তান আর আমার বাবারা। এজন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ, আমরা ব্যথিত মর্মাহত, তবে আমরা ভীত সন্ত্রস্ত নই, আমি উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত নই। আমার কাছে মনে হচ্ছে নরেন্দ্র মোদীর এই যুদ্ধ যুদ্ধ ভাবের কারণে, নরেন্দ্র মোদীর এই সাম্প্রদায়িকতার মাধ্যমে আমার নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়নের পথ উন্মুক্ত হয়ে যাচ্ছে। যদি আসলেই আসলেই আমরা তো আবারও বলি, মুসলমান হিসেবে আমরা এগিয়ে যুদ্ধ করতে চাই না, শান্তি চাই। আমরা সাম্প্রদায়িকতা চাই না, সম্প্রীতি চাই। আমরা লড়াই চাই না, বন্ধুত্ব চাই। কিন্তু মুসলমানদেরকে যদি মনে করা হয় দুর্বল, ভীরু আর কাপুরুষ, এটা মনে করে যদি আমাদের উপর একতরফাভাবে অভিযোগ চাপিয়ে দিয়ে আমাদেরকে যদি নিশ্চিহ্ন করবার পায়তারা করা হয়, পৌনে একশো কোটি ভারতবর্ষের মুসলমান, ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান জুড়ে গোটা ভারত উপমহাদেশের পৌনে একশো কোটি মুসলমান আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়ন করবার জন্য ইমানের হাতিয়ার নিয়ে জিহাদের ময়দানে যেতে প্রস্তুত, জিহাদের ময়দানে যেতে প্রস্তুত।